ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে প্রাণ গেছে একজনের। এই ঘটনায় আহত হয়েছে কমপক্ষে আরও 6 জন এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে একজনকে। ঝিনাইদহে ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে সামাজিক দুই গ্রুপের সংঘর্ষে মোশারেফ হোসেন 42 নামের একজন প্রাণ হারিয়েছেন। মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি সকাল আনুমানিক 6টায় হরিণাকুণ্ডু উপজেলার হাকিমপুর গ্রামে এই ঘটনা ঘটেছে। মোশাররফ হোসেন ওই এলাকার খবির মণ্ডলের ছেলে বলে জানা যায়। তিনি পেশায় একজন মুহুরি ছিলেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, গতকাল রাতে ওয়াজ মাহফিলের কমিটি গঠন করাকে কেন্দ্র করে হরিণাকুণ্ডু উপজেলার হাকিমপুর গ্রামে দুই গ্রুপের মধ্যে বাগবিতণ্ডার এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। তারই জের ধরে আজ সকালে মোশাররফ নিজ বাগানের কলা কাটতে গেলে সে সময় আগে থেকেই ওত পেতে থাকা সাইদ হোসেনের সমর্থকরা সাইদ, মুস্তাক, অন্তর সহ কমপক্ষে 10-12 জন হানেফ মণ্ডলের সমর্থক মোশাররফের উপর ও তার ভাইয়ের উপর ধারালো অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে। সেখানে উপর্যুপরি বিভিন্ন দেশীয় অস্ত্রের আঘাতে প্রাণ হারায় মোশাররফ হোসেন। ওই সময় মোশাররফ হোসেনের ডাক চিৎকারে হানেফ, নাসির, রবিন, খালেক সহ অন্যান্যরা ছুটে আসলেও তারা সহ উভয় পক্ষের কমপক্ষে 6 জন আহত হয়েছে। হরিণাকুণ্ডু থানার ওসি এম এ আব্দুর রব জানান, ঘটনাস্থলে আমি অবস্থান করছি। এই ঘটনায় এখনো কোনো মামলা হয়নি, তবে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করা হয়েছে। এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। গ্রামে যাতে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা আর না ঘটে সেজন্য গ্রাম জুড়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। গ্রামে গিয়ে আরও জানা যায়,
ওরা সকালবেলা কলা গাছ আনতে গেছিল, ওরা সবাই মিলে একসাথে ধরে কুপায় মেরে ফেলেছে। আমার সব চাচুর, 5 চাচুর, আমার আব্বু মারাই গেছে, আমার 9 চাচু ঢাকায় চলে, ঢাকায় আমার মেজে চাচু, ছেলে চাচু সবাই সবাই অসুস্থ, সবাই হসপিটালে বিনা কারণে। মুস্তাক, নাজমুল, সাইদ, মহিন, না বকুল, সবাই আমরা খুন বদলে চাই না, অপরাধে কিসের জন্য মারবে?
এই বাড়ি এই প্রায় গ্যাঞ্জাম হয়, তার একই কথা আমার চাচাকে মারবে, তার একই কথা আমার চাচাকে মারবে, ওর এই একই কথা যে ওগার আমি মারবই। আরে আমি রাত্রি মোটর সাইকেল নিয়ে গিয়েছি, ওরা আমার মার্ডার করবে, ওরা বসে রয়েছে। আমি মোটর সাইকেলে বেরিয়ে আসলাম, ওরা আমার ধরতে পারেনি, আমি চলে আসি। আসার পরে ওরা যে এরম পরিকল্পনা করে গেছে আমরা জানি না। সকালবেলা আমার চাচা, আমার তিন চাচা, যে মার্ডার হয়েছে আর যে মার খাইয়েছে হাসপাতালে, এরা দুইজন, আমার বাবা আর আমার চাচা, এরা চারজন লোক, এরা কলা কাটতে যাচ্ছে, কলা নিয়ে বাজারে যাবে, কলা কাটতে যাচ্ছে।
আমার
এই 6টা বাজে মনে হয়। তখন আমি দোকান খুলে বসে রয়েছি দোকানে। তখন আমার চাচাকে পাইয়েছে একলা, ওই মুসার আর ওই নাসিরির যে মার্ডার হইলো মুসা, এর একলা পাইয়ে ওরা মারিয়েছে। আমরা জানি না যে উগার পাইয়ে গিয়েছে কি উগার মারিয়েছে, আমরা জানি না। আমরা পরে যাওয়ার পরে দেখি যে আমার চাচা মার্ডার মারিয়েছে হচ্ছে হজরত মুস্তাক, এই মুস্তাক হচ্ছে 1 নম্বর, আর সাইদ, বকুল, এই বকুল, কসিমুল্লাহ, এই লোকের নাম
বকুল, বকুল
এই বাড়ি যে মরিয়াছে, এই বাড়ি যে মরিয়াছে, এই মহিন আপন ভাগ্নে খুন হইয়াছে, আপন ভাগ্নে মামুতে খুন করিয়াছে।
মহিন, এই লোকের নাম মহিন, আপন ভাই এই মামুকে খুন করাইলো।
ওরা খুন করায় এখন ঘরের ভিতর বসে রয়েছে।
আপন মামু, আপন মামু। আমার ছেলে ফেলে সব হাসপাতালে। আমার বাবা।